তো মোটামুটি আপনার এখন কতটা আশা এবং কতটা ভরসা আছে যে কিরকম খেলা দেখাতে পারে এখানে আপনার কাছে?
খেলা আমার কাড়ায় দেখাবে, গোটা আমি গ্যারেন্টি সহকারে দিব যে বিশ মিনিট তো খেলা দেখাবে কি।
বিশ মিনিট দেখাবে কি?
হ্যাঁ
Present by Purulia Channel.
নমস্কার সুধী প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে এই বলরামপুর থানার অন্তর্গত মুড়ুগাড়া গ্রামে। আপনারা হচ্ছে সকলেই জানেন যে ইনাদের কাড়া লড়াই হচ্ছে, তো গ্রামে হচ্ছে কি বাহারে হচ্ছে বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে সেই কাড়া মালিক সং আমার পাশে বসে আছে, এবং এখানে মুড়ুগাড়া গ্রামের অন্যান্য সদস্য রয়েছে বা বিশিষ্ট ব্যক্তি রয়েছে, তাদের কাছে আমি সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। তাদের কাড়াটা গ্রামে লড়াই হচ্ছে কি বাহারে হচ্ছে এবং প্রাইস কত আছে সরাসরি কাড়া মালিকের মুখ থেকে আপনারা শুনুন। আচ্ছা মালিক নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আপনাদের সবাইকে নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি এখন।
সেই বর্তমান আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম পরিচয়টা বলুন।
আমার নাম অশোক মাহাতো, গ্রাম মুড়ুগড়া, পোস্ট বেড়াদা, অঞ্চল দরদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে সেই জিনিসটা বর্তমান আপনার কেমন আছে?
এখন মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ
তো কাড়াটা পরিচালিত হয় আপনার নামে কি অন্যান্য নামে পরিচালিত?
না, আমার নামেই পরিচালিত হয়ে গেছে।
আপনার স্বয়ং নিজের নামে পরিচালিত হয়।
হ্যাঁ, নিজের নামেই কাড়াটা খেলি এখন।
আচ্ছা খুব সুন্দর, দর্শক আপনারা শুনতে পেলেন। তো আপনার কাড়া লড়াই হচ্ছে?
হ্যাঁ, আমার কাড়ার লড়াই হচ্ছে, সেটা বাহারে হচ্ছে, বাহারে হচ্ছে, কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা ওটা বাহারে হচ্ছে, পুরো জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে। আচ্ছা তো আরেকটা আমি জিনিস জানতে চাইছি, আপনার যে জোড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে, তো বর্তমান আপনার কাড়া বর্তমান কটা আছে?
কাড়া আমার জোড়া রঙে আছে, দুটাই আছে, হাল রঙে আছে, হাল বাহাও হয়, হ্যাঁ লাগাও হয়, হ্যাঁ লাগাও হয়, ফুর্তি করাও হয়।
হার রঙে আছে, আর হালকা হাল বাহাও হয়, হাল লাগাও হয়, লাগাও হয় মানে হাল বাহাও হয় আর ফুর্তিও হয়। আচ্ছা আচ্ছা খুব সুন্দর। তো বর্তমান যে আপনার জোড়াটা হয়ে যাচ্ছে, তো দুটার মধ্যে আপনার কোন কাড়াটা জোড়া হয়েছে?
বড়টা হয়েছে মালডি গ্রামে।
আচ্ছা মালডি গ্রামে পুরো জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেছে, বলরামপুর
ওটা মালডি, ওটা কোন থানা পড়ছে?
বহরমপুর থানা,
থানায় পড়ে,
আচ্ছা বলরামপুর থানার অন্তর্গত মালডি গ্রামে। ওইখানে কোন নম্বর কাড়ার সঙ্গে জোড়াটা কোন?
এক নম্বরের সাথেই হয়েছে।
এক নম্বরের সাথেই হয়ে যাচ্ছে, লেভেল দেখে বটে।
হ্যাঁ, সেটা লেভেল দেখি বলতে। হ্যাঁ, হালি কাড়া তো
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার কাড়াটার বয়স কিরকম একটু দর্শককে বলেন তো?
এই ছ দাঁত ভাঙে বাইরে আছে।
ছ দাঁতালে ভাঙে বাইরে আছে।
হ্যাঁ,
আচ্ছা মোটামুটি দর্শক শুনতেই পেলেন, ইয়াদের লেভেল দেখে বটে। তো এক নম্বরে আপনার জোড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে।
কবার লাগান কাটার ছিল।
তো মোটামুটি আপনার এখন এইটা যে ইয়া হয়েছে, তো কাড়াটা কনফার্ম হয়ে যাচ্ছে, মোটামুটি এতদিন কতদিন ধরে কাড়াটা রাখছেন আপনি?
বছর চারেক হইল।
বছর চাকরি হইলেও?
হ্যাঁ, আদাতায় কিনেছিলি, কুকুর হাটে কিনেছিলি।
আচ্ছা কুকুরঘাটে কিনা হয়েছিল।
হ্যাঁ, পারগামা এক লোকের কাছে আনিছিলি, তো নামটা নাই মনে হচ্ছে, ও মাতলকে উঠল।
আচ্ছা মাতলকেই বললো ওইখান থেকে চার সাল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তো তার আগে কোনো এই আনা আপনার ঘরে এতদিন হলে চার সাল কোনো জায়গায় টেস্টিং ফেস্টিং করার লাগা লাগে হয়েছে?
দমে লাগাই দিয়েছি, দমে লাগাইছি।
হ্যাঁ, আর দমে লাগান নিয়েছো?
হ্যাঁ, আমি ছোটো কাড়া হলেও লাগাই দিয়েছি।
আচ্ছা, মোটামুটি কতবার লাগাইলো এখনো পর্যন্ত?
গেল বছরে
ও পাঁচবার দিয়েছি লাগাই।
পাঁচবার দিয়েছে লাগায়।
হ্যাঁ,
পাঁচ মধ্যে মধ্যে রেজাল্ট কি আছে?
পাঁচে বাজে
রেজাল্ট পাঁচবার জয়ী আছে।
পাঁচবার জয়ী আছে, কোনো জায়গায় পরাজয় নেই, একবার ড্র হয়েছিল।
হ্যাঁ, একবার ড্র হয়েছিল
তো গ্রামে গ্রামে বাইরে ওটা কবার বললো একটু বলো, গ্রামে কবার এবং বাহারে?
গ্রামে তো নাই লাগে, একবার বড় হিসাবে ছিল আমাদের বিনয় মাতার আসরে কাঁচবহাল, বরাবাজার থানা।
আচ্ছা, দর্শক দর্শক আপনারা শুনতেই পেলেন যে একটা পুরুলিয়া জেলার সুনামধন্যকারী কারা রসিক রয়েছে যে বিনয় কৃষ্ণ বাবু, তার আসরে আপনার বড় ছিল।
হ্যাঁ
আচ্ছা, ওইখানেও জয় হয়েছে। আর বাদ বাকিলে বাহারে বসলো,
হ্যাঁ, বাদ বাকিগুলো সব বাহারেই উঠলো।
এরপর সব জায়গায় জয়, এরপর পুনরায় আপনার বাহারে যাচ্ছে।
হ্যাঁ, সব জায়গায় জয় আছে, বাহারে যাচ্ছে ঘুরে। আর ওই বলরামপুর থানায় পড়ছে ওটা আমাদের মালদা গ্রাম, দীপক মাহাতোর সাথে।
আচ্ছা আচ্ছা, মালডি গ্রামে দীপক মাতার সঙ্গে। তো বর্তমানে এখন আপনি জোড়াটা পুরো কনফার্ম হয়ে যাচ্ছে, তো এখানে বর্তমানে এখন কমিটিকে আপনি এখন কি বলতে চান?
কমিটিকে আমি বলবো খুব ভালো যে আমাকে জটটা দিয়েছে।
যে ঠেং ঠেং কুড়ালে যেমন
আরও লোকে আধার কার্ড দিয়েছিল, তাদের না দিয়ে আমাকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
আমি এইটাই ওরাকে অশেষ ধন্যবাদ জানাবো।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনার এখন কতটা আশা এবং কতটা ভরসা আছে যে কিরকম খেলা দেখাতে পারে এখানে আপনার কাছে?
খেলা আমার কাড়ায় দেখাবে, গোটা আমি গ্যারেন্টি সহকারে দিব যে বিশ মিনিট তো খেলা দেখাবে কি।
আধা ঘন্টা আধা ঘন্টা
বিশ মিনিট দেখাবে কি?
হ্যাঁ,
এমন তো না হবে না এই মুড়িয়ে ঢুকবে আর মুড়িয়ে পারে হবে।
কাড়াটা যদি নিজের থেকে দশ পনেরো মিনিট লাগে, তা আমার কথা মতো আরও দশ পনেরো মিনিট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের যে ভরসা আছে যে দশ পনেরো মিনিট লাগবে, আচ্ছা তার হিসাবে,
হ্যাঁ হ্যাঁ, মাথা দিবে কে, ছোলা ভাজা ইডলি খাই যাতে নাই হবে দর্শককে।
আচ্ছা আচ্ছা, এমনি গাড়ি বসে দেখলেই হচ্ছে লড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন ভরে যাবে।
আচ্ছা আচ্ছা, মন ভরান নেবে। তো বর্তমান এখন আগাম কিছু এখানে কমিটিকে কিছু আপনি বার্তা দিতে চান কি?
কমিটিকে বার্তা কি দিব, ওনারাই তো বার্তা দিয়ে রেখেছে আমরাকে।
আচ্ছা, না মোটামুটি এখন ওইখানে
না না, ওনারা যে আপডেট ছাড়েছে যে কাড়া যদি কোনো অসুবিধা হয়ে যায় বা হয়তো লাগতে লাগতে কারা কারা উল্টিবে, কারো কারা ঠ্যাং কুড়াবে, কী হবে, ওই সকল হয়ে যায় তো কাড়া লড়াইয়ে।
হ্যাঁ সেই হিসাবে কি বলছি?
তো ওই যে ওরা বলেছে যে নাই, ওই সময় লাঠি চার্জ করা যাবে নাই, লাঠি চার্জ করলে হার মানতে হবে।
আচ্ছা আচ্ছা, হার মানতে হবে।
হ্যাঁ, তো ওটা উভয় পক্ষের জন্যেই, ওটা তার একজনের জন্য নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না ওটা দুজনের জন্যই নিয়মটা থাকবে।
ওটা সবার জন্যই। হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আরেকটা আমি জিনিস জানতে পারছি, এই আসর আসর সিং দিয়ে নিয়ে কি কি বলে?
আর না না, সিং ধোয়া ধুই কোনো কিছু নাই, ওই সকল কিছু বলে নাই অবশ্য। ওটা ওরাও জানাইছে যে না, আমরা সিং ধোয়া ধুই ওই সকল করবো নাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা আমি জিনিস জানতে চাইছি, এই প্রাইজের একটু ঝামেলা হয়ে গিয়ে বাহারে বা লাগলে বা ও সেই হিসাবে কি বলেছে?
না, ওটা বলেছে যে মানে মাথা দিয়ে যদি বাইরেও লাগে, বাইরে আন যায় তাহলেও প্রাইজ দিবে।
প্রাইজ দিবে।
হ্যাঁ, ওদের যেখানে ভাগাবে
আচ্ছা, যদি কমিটির কাড়া যদি এখানে আসরের বাইরেও পরাজয় করে তাহলে প্রাইজ দিতে ওরা রাজি আছে।
রাজি আছে।
ওটা ফুল বলেছে কি হাফ বলেছে?
না না না, পুরা ফুল।
আচ্ছা, ফুল বলেছে।
হ্যাঁ,
তো বর্তমানে এখন কিরকম প্রস্তুতি আপনি নিয়েছেন? অনেক মালিক বলে আমার পুরো ভোল্টেজ দিয়ে আছে, সেরকম আপনার কিরকম প্রস্তুতি নিয়েছে এখন?
না দেখুন, ওটা ওগুলো
জোড়া তখন সে বাহারে বটে না অন্য গ্রামে, তো কিরকম প্রস্তুতি নিয়েছেন?
কাড়া আমার মাথা দিবে এইটুকু প্রস্তুতি আমি জানি।
আচ্ছা আচ্ছা
বাকি অন্যান্য লোকের মতন আমরা তো বড় বড় বলতে জানি নাই, আর ওইরকম ব্যবহারও নাই।
আচ্ছা আচ্ছা
আমরা বন্ধুত্বর খাতিরে কাড়া লাগাই, যেখানে লাগাই বন্ধুত্বর ভাবে কাড়া লাগাই, বন্ধুত্বর খাতিরে কাড়া লাগাই।
আচ্ছা, বন্ধুত্ব খাতিরেই লাগাই, যে হিসাবে তো আপনার জোড়া করেছে সেই হিসাবে যেমন লড়াইটা পরিচালনা হয়।
হ্যাঁ, ওনারা আমরাকে যেমনভাবে সম্মান দিয়ে জোর দিয়েছে সেরকমভাবে আমরা নিয়ে যাব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওনাদের ওনা মেলা তো ওনাদের, আমরা যাব ওইখানে মেলা করতে, আমরা যাব ওইখানে, যে ভদ্রতাভাবে আমরা মেলা করব আর ঘরে আসবো।
হুম হুম আচ্ছা আচ্ছা
এরপর কাড়া জয় পরাজয়টা আলাদা জিনিস।
আচ্ছা আচ্ছা, ওটা দেখো দুটোর মধ্যে একটা হবে কি?
হ্যাঁ, পশু জিনিস কে পালাবে কে নাই পালাবে ওটা তার কেউ গ্যারান্টি দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এরকম ব্যাপার। তো মোট লড়াই দেখাবে মোটামুটি কত কিন্তু একটা যদি আঞ্জাদিক বলতে পারলে ভালো হতো।
তবে লড়াই দেখাবে। হ্যাঁ, আন্দাজি বিশ মিনিট ধরুন থাকুন না।
বিশ মিনিট ওটা দেখাবে কি?
হ্যাঁ, ওটা দেখাবো। হ্যাঁ,
দর্শককে এমনি নিরাশ করে ঘর না আসতে হবে, ইটলি বাদাম খাই ঘর না আসতে হবে, একদম লড়াই দেখাবে।
নাই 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 নাই, হ্যাঁ লড়াই দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে এখানের গ্রামের আরও সদস্য রয়েছে বিশিষ্ট ব্যক্তিগণ, তাদের কাছে আমি দুঃখটা জানার চেষ্টা করছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, কোনো রকম।
কোন রকম। তো মোটামুটি আপনাদের কাড়া তো বাইরে জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে, ওটা কোন জায়গায় হয়েছে?
হ্যাঁ, হয়েছে। মাল দিই
মালডি। তো মোটামুটি এখন কিরকম প্রস্তুতি নিয়েছো কাড়ার? বাইরে তো জোড়া হয়ে যাচ্ছে।
কেমন নেবো, যা আছে তাই। এখন প্রস্তুত নিয়ে কোনো এ কদিনের মধ্যে আর কোনো করাই হবে।
না না, তার মধ্যেও অনেক সেই বলে নাই যে না আমাদের প্রস্তুতি ডোজ দিয়ে লেগছি, আমরা লড়াই দেখাবো সেরকম পুরা শুকনা পোয়াল।
আমাদের এই ঘাস পোয়াল খাওয়া কাড়া, শুকনা পোয়াল খাওয়া কাড়া।
হ্যাঁ, এই কিছু কিছুদিন আগে
আচ্ছা
কিছুদিন আগে তো হাল বানাইছিল।
তো
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি কতটা আশা বা কতটা ভরসা আছে, কিরকম খেলা হতে পারে এখন তাহলে বাহারে?
খেলা মোটামুটি খেলা দেখা মানুষের মন জয় করবে।
আচ্ছা তো ঠিক আছে দর্শক, আর একটা আমি জিনিস জানতে পারছি, সবকিছু বলা হলে একটু লড়াইয়ের ডেটটা একটু কবে ওটা একটু বলেন তো।
আচ্ছা, দশটাই আসেন,
আচ্ছা দশই আসিন। তো মোটামুটি এক নম্বর কাড়া কটার দিকে ছাড়বো বলেছে ওরা?
দশটা সাড়ে দশটা
দশটা হলে সাড়ে দশটার মধ্যে কাড়া ছাড়া হবে,
আচ্ছা এক নম্বর কাড়া দশটার থেকে সাড়ে দশটার মধ্যে ছাড়া হবে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখানে আপনাদের ওখানে পুরো জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে এবং আপনাদের কাড়াও এখানে পৌঁছাবে কি?
পৌঁছা। হ্যাঁ।
একদম পৌঁছান যাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে বর্তমান ইনাদের কাড়ার এনা প্রস্তুতি নিয়ে যাচ্ছে যে মালডি গ্রামে লড়াইয়ের জন্য নিয়ে যাওয়ার জন্য কিরকম প্রস্তুতি করছে সরাসরি আপনার সামনে ভিডিওটা তুলে ধরছি।
এগো থাকলে আমি তোর আরে ভুল করেছি কি ভালোবাসে এ এগো থাকলে আমি তোর আরে ভুল করেছি কি ভালোবাসে আর কি হলো? আমি নাই জানি ও তুই শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন। ওহো কি কারণে পাল্টে গেল?
ওই আমি নাই জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে পাল্টে গেল?
এরা হলেন এরা হলেন ইন্দ্রচন্দ্র সূর্য অরুণ বরুণ হুতাশন অর্থাৎ দেবগণ। কারণ নৃত্যগীতি করতে করতে দেবসভার দিকে করিতেছেন আগমন।